আল্লাহ যদি মাফ করে দেয় হায় কোরআনে করিম যদি নিজের জিন্দগিতে বানাইতে পারতাম কোরআন হয় আমার পক্ষে বলবে না হয় বিপক্ষে বলবে ইম্মা বরহান উল্লাখুতুন আলাইক এটা হয়তো তো আমার পক্ষে অথবা বিপক্ষে আচ্ছা এটা যদি আমার পক্ষে বলে তো কেমন হবে এটা যদি আমার পক্ষে আমার রবের সাথে ঝগড়া করে তো কেমন হবে খাদিয়েছে আসছে সুরায় মুলক সরা সরি আমি তার সাথে ঝগড়া নিতে হবে ও মা রব বে রবের সাথে ঝগড়া করবে সুরায় মুলক বলবে তাকে দিতে হবে জান্নাতে কে তুমি আমি সুর চল তাকে হবে যদি না দিই আমার বাদ দেন কেন না তোমার বাদ দেওয়ার কোন সুযোগ নেই কথা বলে দেন এটা হয় আমার পক্ষে অথবা আমার বিপক্ষে হা যদি আমার বিপক্ষে যায় তো কি হবে সরাসরি এটা অভিযোগ করবে কি বলবে আর কি বলেন না ইন্না ইত্তখনা কওমী ইন্না কওমী ইত্তখাদু হাযাল কুরআন আমার কওম আমাকে ছেড়ে দিয়েছে আল্লামা ইব্রাহিম তাইমি আলাইহির রাহমাতুল বিখাত আল উসুলুস সালাসার মধ্যে লিখছেন মান কারা আল কুরআন না বুঝজা হাঙ্গামা না মান কারা আল যে কুরআন পড়েছে ওলাম ইয়াফহাম ফাকাদ হাজারা যে কুরআন পড়েছে বুঝে নাই সেও কুরআন বর্জন করেছে যে পড়েছে বুঝেছে মানে নাই সেও কোরআন বর্জন করেছে যে পড়েছে বুঝেছে মেনেছে তবলিগ করে নাই সেও কোরআন বর্জন করেছে যে পড়েছে বুঝেছে মেনেছে করেছে করেছে আহকাম করে নাই সেও বর্জন বলে কি বুঝলাম কি নিয়ে আছি আমি তো দেখতেছি আমার বিরুদ্ধে কোরআন অভিযোগ করবে কোরআন কি এটা কি এটা যদি আমারে বলে এটা যদি আমাকে বলে আচ্ছা আস্তা আর খুব আস্তা আর একটা তো ফক্তাও তুমি কোথায় ছিলে তখন এটা যদি আমাকে বলে আস্তা আনিয়ে তো আস্তা আনি ফাজ যদি উকুল্লা ওয়াহেদি মেয়াতা তুমি কোথায় ছিলে তখন এটা যদি আমাকে বলে কুতিবা আলাইকুম কিতাল হুয়া কুরহুল্লা কুম তুমি কোথায় ছিলে তখন এটা আমাকে বলে ওয়াজা ফিল্লাহ হাক্কা জিহাদি তুমি কোথায় ছিলে তখন জবাব দেন ওলামা একদম জবাব দেন বুঝতে পারলাম না তো এই তো আমাকে বলে আল্লাল্লাহুল ভাইয়া আহাল্লাহ তুমি কোথায় ছিল তখন আমার একটা একটা হুকুমকে যে এভাবে পা মাল করা হয়েছে তুমি কোথায় ছিলে তুমি ছিলে কোথায় কি হবে আমাদের বলেন তো বললাম উম্দ কি কিছু বুঝছেন বলেন কি হবে বলেন যদি আমাদেরকে বলে ওয়াকার নাফি বুইয়ুতিকুনা আমি বলেছি মুসলমান মেরা সব ঘরে থাকবা তোমাদের মেরা সব বাইরে ছিল তোমরা কোথায় ছিলে কুরআন কথা কুরআন বলেছে আসারিক ওয়া সারাকাত ফক্তউ চোরা চুনি হাত কেটে দাও তোমরা কোথায় আজজানিয়াত ওয়াজ জানি ফজর কু কুল ওয়াহিদ মিনহুমা মে আতা জলদা কুরআন বলেছে এক জানিয়ার জনাকারিতে দurra লাগাও তোমরা কোথায় বলেন না কেন কোরআন বলেছে হাল লাল্লা হল ভাইয়া রিবা সুদ হালাল সুধ হার আমার ব্যবসা হালাল তোমরা কোথায় কোরআন বলে আর নই যা লুক খাদুয়া মুর হুকুমত পুরুষ করবে তোমরা কোথায় এবার বলেন তো দেখি এতগুলো অভিযোগের কটা জবাব দিবেন বলেন একটা জবাব রেডি রাখেন খাদু হাজার কোরআন এবার মাহাজুরা হয়েছে কি না আরে কোরআন মাহজুর হয়েছে কিনা কোরান পরিত্যক্ত হয়েছে কিনা এই সমাজে জোরে বলেন না কেন এটাও যদি না বলেন তো আর কি করবেন এই সমাজে কোরানকে বাদ দেওয়া হয়েছে কিনা আবার বলেন হয়েছে কিনা এই সমাজে কোরান মাতৃ কিনা এই সমাজে কোরান মাহজুর কিনা এই সমাজে কোরানকে ছেড়ে দেওয়া হয়েছে কিনা বলে না এই সমাজে কোরানকে ছেড়ে দেওয়া হয়েছে কিনা উপায় কি وبيكي يا مدير وبيكي ولما يمدبر وبيكي الله إِجَنَّهِ واعتصموا بحبل الله جميعا يا حبل الله مانيش راجل في القران القران حبل الله متين اتاك قران এটার জন্য জিন্দগির ষোলো আনা যদি লাগান তো অল্প লাগালেন জীবনের সর্বস্ব দিয়ে দেন তো অল্প দিলেন জীবনের জান মাল এটা লাগান আর এটার জন্য শুধু আপনার ছেলেটাকে কোরআন গ্রহণকালীন পড়াইতে পারলেন না আপনি শুধু আপনার মেয়েটাকে আপনি পড়াইতে পারলেন না শুধু ছেলেটাকে কোরআন চরিপ পড়াইবেন এটা পারলেন না আপনি শুধু মেয়েটাকে কোরআন পড়াই পড়াইতে আপনি পারলেন না আপনি মুসলিম আপনি মৌমেন আপনি হাজি সাহেব আপনি আপনি বড় ব্যবসায়ী সব দেখেন আপনার ছেলে কোরআনে করিম পারে না আপনার মেয়ে কোরআনে করিম পারে না আল্লাহ কসম আপনি কিচ্ছু না আপনার ছেলেকে আপনি সব দিলেন কোরআন দিলেন না মেয়েকে সব দিলেন কোরআন দিলেন না আপনি আপনার ছেলে মেয়েকে কিছুই দিলেন না কি বলছি বলেন কি দিলেন না বলেন কিছুই দিলেন না আপনার ছেলে মেয়েকে আপনি কোরআন দিয়ে গেলেন আল্লাহর কসম খেয়ে বলি আপনি আপনার সন্তানকে সব দিলেন চলেন নিয়ত করি ইনশাল্লাহ ছেলে বিয়ে করাবার বেলায় যে মেয়ে দেখতে যাবেন প্রথম ইন্টারভিউ হবে তুমি কি কোরআনে অনেক পড়তে পারো মনে থাকবে মেয়ে বিয়ে দিবেন ছেলে আসবে প্রথম ইন্টারভিউ হবে আপনি কি কোরআনে আনে পড়তে পারেন বলবে পারি না আপনি বলবেন তোমার মতো কুলাঙ্গারের কাছে মেয়ে তুলে দিব না জল কোরআনকে জীবনের অন্যা বানান কোরআনকে জীবনের বিছানা বানান

এটা কি এটা রবে করোনা আকৃষ্ট হবে এরপরে যিনি আইসা কোরআন ধরবে তিনি আগের ওলা থেকে করোনা আক্রান্ত হবে এই জন্য বাইতুল্লাহ থেকে কোরআনের কফিগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে যারা বাইতুল্লাহ থেকে কোরআনে করিমের কফিগুলোকে ষড়যন্ত্র করে ছুঁড়ে ফেলেছে আল্লাহর কসম রবেদেরকে জমিন থেকে ছুড়ে ফেলে দিবে এটা কোরআনে করিম কোন ষড়যন্ত্র বাইতুল্লাহ থেকে কোরআনে বাইতুল্লাহ থেকে কোরআনের কফিগুলোকে বের করা হয়েছে মসজিদে নবমী থেকে কোরআনে করিমের কফিগুলোকে বের করে দেওয়া হয়েছে এগুলো থাকলে করোনা আক্রান্ত হবে করোনা কোরআনের কারণে আসবে না করোনা কোরআন পড়ার কারণে করোনা আসবে না কোরআন ধরার কারণে করোনা আসবে না তোমাদের উপরে করোনা আসবে করোনা কেন এর উপরে আরো জঘন্য আজাব আসবে শুধুই কোরআন ছড়ার কারণে শুধুই কোরআন ছাড়ার কারণে শুধুই কি বলেন শুধুই কি শুধুই কোরআন ছেড়ে দেওয়ার কারণে কোরআন এটা খেলনা নয় কি বলছি কোরআন কি নয় কোরআন এটা খেলনা নয় এটা কচু পাতার পানি নয় এটা রব্যের কালাম রব্য আরশে আজিমের কালাম এটা কালামুল্ল এটা কিতাবুল্লহ এটাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ নিজেদের সকলের ছেলে মেয়েদেরকে কোরআন শরীফ পড়াবেন তো ইনশাআল্লাহ হাত তোলেন সবাই তোলেন ইনশাআল্লাহ পড়াবো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ আমাদের আনে ওয়ালা নসলকে কোরআন ওয়ালা বানান এবার এই জন্য এই রমজান মাসে ইনশাআল্লাহ কমপক্ষে তিন খতম কোরআন শরীফ পড়ব কেন পড়ছেন না তাফসির কেন পড়ছেন না সিদ কি জবাব হবে রবের কাছে কি জবাব হবে রবের কাছে কমপক্ষে মারফুল কোরআন যেটা সৌদি আরবের ফিন্ট আছে কমপক্ষে এটাই পড়ে নেন না কমপক্ষে এটাই পড়ে নেন না এটাকে সামনে রাখেন প্রতিদিন এক পৃষ্ঠা করে পড়েন আপনি কোরআনে কারিম হ্যাঁ কে বলবে কে শুনবে এক আয়াত করে যদি পড়তেন তো তিনশো পঁয়ষট্টি আয়াত এক বছর হয়ে যেত বলেন না হয়তো কি না হয়তো না বলেন কি কোরআন আমাকে কি বলে আমি বুঝলাম না কিছুই কোরআন তো আমাদের সাথে কথা বলে কোরআন তো কি বলে বলেন আলহামদুলিল্লাহ কোরআন জন্য কথা বলে এই যে আসার পরে কে তেলাবাদ করেছে আগে যিনি তেলাবাদ করছেন আমাদের ওলাম বাজার কারি সাহ কারি কারি আনোয়ার এরপরে কে কারি আব্দুর রহমান আল্লাহ তারা হায়াতে বরকত দান করে সে যখন তেলাওয়াত করছিল আমার কোলচাটা ছিঁড়ে যাচ্ছিল মনে আমার কাছে মনে হচ্ছিল আমার রব আমাকে একটা দিয়েছিল খুন্না আমার রব বলেন আমি ওয়াদা করেছি এটা আমি করে ছাড়বো এটা আমি কি করব করে ছাড়ব প্রতিটা পৃষ্ঠা ওয়াজ প্রতিটা পৃষ্ঠা বয়ান প্রতিটা পৃষ্ঠা नसीहत প্রতিটা পৃষ্ঠা আমার দুনিয়া সাজায় আমার আخرাত সাজায় বুঝি নাই এটা বুঝি নাই এটা বুঝি নাই এটা বুঝি নাই এটা সরাসরি আমাকে আমার আরশের মালিকের সাথে লাগায় দেয় ঠিক এটা সরাসরি হাবুলুল্লাহ মাতিন এটা সরাসরি আমাকে আমার আর সাজিমের সাথে সেতু বন্ধন এটা আর সাজিমের সাথে সম্পর্ক মিলিয়ে দেয় সুবহানাল্লাহ বলে না এটা সরাসরি কি মিলিয়ে দেয় আরে সম্পর্ক সরাসরি তার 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 এটা সরাসরি তার এটা সরাসরি কি হ্যাঁ এটা আমাকে আমার রবের সাথে মিলাবার সেতু বন্ধন আহ এটা সরাসরি রবের সাথে আমাকে মিলিয়ে দেয় পড়বো তো ইনশাল্লাহ এই রমজানে তিন কথম দিব তো ইনশাল্লাহ হাফিজ সাহেবান ইনারা যারা তারাবি পড়ান আমার তো মনে হয় এক এক তারাবি পড়নে পড়ানে হাফিজ সাহেব কমপক্ষে পঞ্চাশ খতম কোরআন শরীফ পড়ে কারণ সে এক পৃষ্ঠা কতবার পড়ে হ্যাঁ এক পৃষ্ঠা ডেলি কতবার পড়তে হয় তার প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল যে বাচ্চারা আজকে খতমি কোরআন আরে পাগড়ি নিয়েছে এ বাচ্চারা কত খতম করছে টোটাল এরা জানে এদের ওস্তাদ জানে এদের আব্বা জানে ফেরেস্তাও জানে না রব জানে কত হাজার খতম করলে এক হাফেজ হয় কন নাম না অভিজ্ঞতা তুমি না হ্যাঁ এই এদের দাম কত একটা হরফ দশ দশ টাকা দশ ডলার দশ ইউরো দশ দিনার দিনার হলো সবচেয়ে দামি মুদ্রা দশ দিনার দশ কি না বলেন নেকি কন কার নেই কি চাই নাকি বুঝো জানা হাসানা কন আবার বলেন হাসানা

মেয়েকে হাফেজা ভরাবেন তো ইনশাআল্লাহ বি বুল মেয়ে এ অনেক মৌলভী পরামর্শ দেয় মেয়ে হাফেজা হলে তাহলে পারতো না রাম জিম্মেদারি আম্মেন নেই পুরাণ জিম্মেদারি নামলে মালিকেরটা নিজে চিন্তা করে হুজুরের সাত বছর চার মাসের মেয়ে হাফেজা হয়েছে পুরো বিশ্বকে চ্যালেঞ্জ করার মতো কথা পুরাণের সদাপদের আর আর কি দলিল চাই কোরআনের সত্য তার আর কি দলিল চাই সাত বছরের কোনো মেয়েকে পৃথিবীর কোনো মেয়েকে পৃথিবীর কোনো ইহুদি বাচ্চাকে সাত বছরের মেয়ে নয় সত্তরে বছরের কোনো মহিলা এক পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারবে না সত্তরে বছরের কোনো খ্রিস্টান এক পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারবে না সত্তরে বছরের কোনো ইহুদি পণ্ডিত দশ পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারবে না আমাদের সাত বছরের বাচ্চা তিরিশ পারা প্রাণী করিমের হাফেজা বাহ বাহ কোরআনের সত্যতার আর কি লাগে আপনাদের কাছে আর কি লাগে এই জন্য মেরে ভাইও ও কথা এখানেই শেষ করব। চলেন নিয়ত করি এবার রমজানকে কোরআনে কারিম দিয়ে সাজাবো বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ নিজেদের সন্তানের জীবনগুলোকে কোরআনে কারিম দিয়ে সাজাবো ছেলেকে মেয়েকে ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ যে সমস্ত বাচ্চারা হাফেজ হয়ে গেছে তাদের বাবাদেরকে বলবো আগামীতে এই বাচ্চাগুলোকে পড়াবেন বলেন ইনশাআল্লাহ জিজ্ঞেস করবেন মাছা পড়ালে কি হবে আমি উত্তর দিব পড়ালে কি হবে না বলে বলবেন কি না হবে ইনশাল্লাহ বলে না নাচা পড়ালে কি হবে বলেন আবার বলেন কি না হবে কি না হবে বলেন এই কয় মাছা পড়লে কি হবে বিশ্বাস হয় না আমদ শফি কি না হয়েছিল হোসেন আহমদ মাদানি কি না হয়েছিল হাকিম উলম্মদ কি না হয়েছিল রশিদে হাজতালা কি না হয়েছে আল্লাহ আমাকে কোরআন ওয়ালা বানিয়ে দেন আল্লাহ কোনো না কোনোভাবে কোরআনের সাথে আমাদের লাঘব পয়দা করে দেন আপনারা যারা সাধারণ শ্রেণী আছেন আপনাদের একটা সৌভাগ্য আপনাদের সুযোগ আছে যদি পারেন কোনো না কোনো কোরআনের মাদ্রাসাকে নিজের মনে করবেন একটার সাথে নিজেকে জুড়ে দিবেন মাঝে মাঝে এক বস্তা চাল পুছিয়ে দিবেন মাঝে মাঝে এক বস্তা ডাল পুছিয়ে দিবেন যদি এক বস্তা মসুরির ডাল পুছিয়ে দেন কতটাকে আমার জানা নাই এক মাস চলে যাবে এক মাসের প্রতিদিনের ডাল প্রতিদিনের পড়া প্রতিদিনের তেলাবাদ সব আপনার আমলে যদি রমজানের আগে এক মাদ্রাসা এক বস্তা চাল পুছিয়ে দিতে পারেন এক বস্তা খেজুর পুছিয়ে দিতে পারেন এক বস্তা চনা বুট পুছিয়ে দিতে পারেন লাল ফুল মাদ্রাসা যান আমাদের জামে মাদানিয়ার যান রশিদিয়ার যান দারুল কোরআনে যান এক বস্তা খেজুর দিয়ে দেন বলবেন হুজুর এই বাচ্চারা আমার কোরআ আমার আমার খেজুর দিয়ে ইফতার করাবেন বাস তিরিশ রোজা রেখে যা পেলেন হাসিন মাদানে গিয়ে দেখবেন তিন হাজার রোজার স্বভাব পেয়ে গেলেন আরে তিন লক্ষ রোজার স্বভাব পেয়ে গেলেন আল্লাহ এত রোজা করতে হয় ওই যে সোনা বুট দিছিল এক বস্তা প্রতি সোনা বুটে একটা একটা করে দিছি যাও সোহানলা বলবেন না সব মাদ্রাসার কথা বললাম যদি পার না আমার মাদ্রাসা তো আমার আমারটা কথা না করলে আমি মুখ আরামি হবে যে মাদ্রাসা আমার বেতন দেয় ওই মাছের কথা না করলে নিমুখ আমার আমি হবে না আমার বস্তা পাঁচ আমার মাদ্রাসা পাঁচ বস্তা খেজুর দিবে আলহামদুলিল্লাহ বলেন দেখছেন নি দুনিয়াতে চাইন না নাই দেন আছে আলহামদুলিল্লাহ বলেন আজকে দুপুর বেলা আলহামদুলিল্লাহ লিস্টি করেছি কত মাদ্রাসা দিব মাদ্রাসাগুলোর নামে লিস্টি করছি আলহামদুলিল্লাহ বলেন আমার টার্গেট স্বল্প পরিসরে আজ আজকের এই রমজানে আমি আমার আমার থানার প্রতিটা মাদ্রাসায় আমি বুট চিনি চনা খেজুর পোসব ইনশাল বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ উচিত একজন মানুষ এমন হওয়া যিনি ডাকনা তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া প্রতিটা মাদ্রাসাকে মনে করবে এটা আমার মাদ্রাসা প্রতিটা মাদ্রাসাকে কি মনে করবে এটা আমার মাদ্রাসা এমন মানুষ ছিলেন আল্লাহ মাহমুদ শফি এমন ছিলেন হারুন ইসলামাবাদী এমন ছিলেন হজরত মৌলানা মুফতি আব্দুর রহমান রাহমাহুমুল্লাহ তালা আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন কোন কোন কোনো না কোন মাদ্রাসায় জুড়বেন তো ইনশাআল্লাহ তাই দারুল কোরআন ইন্টারন্যাশনাল হেফস মাদ্রাসা যাদের উদ্যোগে আজকে এই মাহফিল তাদের কেউ ভুলে যাবেন না ঠিক আছে না ইনশাআল্লাহ আল্লাহ এক বস্তা চানাপুর দিবেন তো ইনশাআল্লাহ এক বস্তা খেজুর দিবেন তো ইনশাআল্লাহ দিলে কেমন হবে আল্লাহ আল্লাহ আমাকে তাও ফিক দান করেন মাহফিজ সব কোথায় ডাক দেন দোয়া হবে ইনশাআল্লাহ দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد একটা ছোট্ট মাদ্রাসা অনেক খরচ হয়ে গেছে বাফিল করতে সকলে একটু বিশ মিনিট পরে পকেটে হাত দেন পাঁচটা পাঁচশোটা টাকা নিয়ে একটা হাজার টাকা নিয়ে পকেটে হাত দেন যদি মাদ্রাসার এত খরচ হয়ে গেছে আমরা একটু শরীর হইলাম